ফুল নাস্তিক। তো আমাদের দেশে এই যে নাস্তিক হচ্ছে, কেন নাস্তিক হচ্ছে? শুধুই তাদের পিতামাতা নাস্তিক বানিয়েছে? মোটেই না। সুতরাং এর অর্থটা অনেক ব্যাপক। এই সন্তান জন্মগ্রহণের পরে, জন্ম লাভের পরে সঠিক শিক্ষা না পেয়ে সে তার পিতামাতার হাতেও, তার আত্মীয় স্বজন, তার পরিবার, তার সমাজ এবং দেশীয় শিক্ষার মাধ্যমেও কি হয়ে যাচ্ছে? বদ্দিন হয়ে যাচ্ছে। অর্থাৎ মুসলমান থাকছে না, দিনদার থাকছে না। এর জন্য দায়ী তার পিতামাতা, তার আত্মীয় স্বজন, তার পরিবার, তার সমাজ, তার দেশ, সবাই দায়ী, তাই না? এই যে মুসলমানের সন্তানরা, তারা যে মুসলমানের ঘরে জন্ম নিয়ে সে কেন নামাজি হবে না, সে কেন কোরআনই হবে না, সে কেন কালেমা জানবে না, সে কেন নাস্তিক হবে? বড়ই আফসোসের বিষয়, বড়ই আফসোসের বিষয়। সেই জন্য এই যে কোরআনি মাকাতিব, আমি আজকাল এই প্রায় তিন মাস ধরে এটার উপরেই একটু ছোটখাটো পড়াশোনা করতেছি। অনেক ধরনের রিসালা, অনেকের আলোচনা আমি একত্রিত করেছি যে আসলে মুসলিম সমাজে এই মক্তব মাকাতিবের প্রয়োজনীয়তাটা আসলে কতটুকু। এই পড়াশোনার পরে আমার কখনো কখনো ধারণা জন্মায় যে আমি যেই পরিমাণ গুরুত্ব দিয়ে আমার এই দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা পরিচালনা করছি, এর চেয়ে অনেক বেশি গুরুত্ব দিয়ে গ্রামে গঞ্জে একেবারে প্রত্যন্ত অঞ্চলে সেখানে এই কোরআনি মক্তব কায়েম করা প্রয়োজন। এই দেশের ধনী দিনদার লোকজন, যারা দিনদার না তারা দিনই রাস্তায় খরচ করবে না, এটাই স্বাভাবিক। তাদের থেকে এটা আশাও করা যায় না, বরং আশা করা ঠিকও না। এই যে মুফতি বখতিয়ার সাহেব দামাত বারাকাতুহুম ঘটনা শোনালেন যে এক ব্যক্তির কাছে গিয়েছেন, ওখানে গিয়ে তো চা খাওয়ারও তো সুযোগ নাই, তো তার সম্পদে এই আশা রাখা যে তিনি দুই এক কোটি টাকা দিয়ে দিবেন আর তাকে এইভাবে তশকিল করা হবে যে আপনি এক হাজার টাকা ঋণ আছেন, এক হাজার, এক হাজার কোটি টাকা তো অনেক, আমাদেরকে আর এক কোটি টাকা দিয়ে দেন, তাতে আপনার খুব বোঝা ভারী হবে না। এইটা আসলে চিন্তা করাটা ভুল। পবিত্র কাজ পবিত্র অর্থ দিয়েই হবে, এই পবিত্রতার ঘোষণা আমরা দিয়ে যাচ্ছি, সুতরাং পবিত্র জায়গা থেকেই এটা নেয়ার চেষ্টা করতে হবে।
এবং পবিত্রভাবেই এটা পরিচালনা করতে হবে। আমি অনেক দিন ধরেই খোদ্দামুল কোরআনকে ফলো করি, এটাকে এর কার্যক্রম দেখার চেষ্টা করি, ফাঁকে ফাঁকে খোঁজ খবর রাখি। আমার বিশ্বাস যে উদ্যোগ, এর প্রথম উদ্যোক্তা তার বড় ইখলাস ছিল এবং পরবর্তীতে যারা এই কাজে সহযোগিতা করেছেন এবং বর্তমানে যে কান্ডারি আছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ইখলাস দান করেছেন। এবং আপনারা যারা আসছেন, আপনাদেরকে দেখেও আমার ভীষণ আনন্দ লাগে, ভীষণ একটা আশা ভরসা পাই। নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কাজটাকে পছন্দ করেন এবং এই কাজটাকে ইনশাআল্লাহ উত্তর উত্তর তারাক্কি দিয়েই দিবেন ইনশাআল্লাহ। যে কথাটা আমি বলতেছিলাম, কয়টা মক্তবের প্রয়োজন, এইখানে সর্বোচ্চ ঘোষণা অনেকেই দিয়েছেন যে এই দেশে আঠারো হাজার আটষট্টি হাজার গ্রাম আছে ওই সময়ে, এখন গ্রামের সংখ্যা আরেকটু হয়তো বাড়ছে, তো আশি হাজার হয়েছে, তো আশি হাজার গ্রামে আশি হাজার মক্তব হবে। আসলে আমি আমার ক্ষুদ্র পড়াশোনার দ্বারা যতটুকু আমার এহসাস হয়েছে, আসলে আমি এই উনওয়ানে এই শিরোনামে এখন কথা বলি না। আমার এহসাস, আমার অনুভূতি হলো এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে এই অনুভূতি দিয়েছেন, যাদেরকে এই যোগ্যতা দিয়েছেন, যাদেরকে এই সুযোগ দিয়েছেন, তাদের জন্য জরুরি হলো এই চিন্তা করা যে এই দেশে, আমরা বাংলাদেশের মানুষ হিসাবে বাংলাদেশের কথা বলছি, এই দেশে যত মুসলমানের সন্তান আছে প্রতিটা সন্তানকে কোরআনী শিক্ষা দেওয়া এটা আমার দায়িত্ব, এটা খোদ্দামুল কোরআনের দায়িত্ব। প্রত্যেকটা মুসলমানের সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া এবং জরুরি দ্বীনিয়াত শিক্ষা দেওয়া, এই কাজটাকে হাতে নিয়ে চলার দায়িত্ব এই খোদ্দামুল কোরআনের। সুতরাং এখানে কয়টা মসজিদ হতে হবে, কয়টা মক্তব হতে হবে, ওইটা মূল ম্যাটার নয়। মূল বিষয় হলো আমার টার্গেট, যেখানে মুসলমান আছে, যেখানে মুসলমানের সন্তান আছে, সেটা পাহাড়ে পর্বতে হোক আর নদীর ভেতরে ওই ওই দ্বীপের মধ্যে হোক, জঙ্গলের ভেতরে হোক, শহরের হোক আর গ্রামে হোক, যেখানে মুসলমান বাস করে সেখানেই মুসলমানের সন্তানদেরকে আমরা কি কোরআনী শিক্ষা দেব। এই দায়িত্বটা ইনশাআল্লাহ খোদ্দামুল কোরআন নেবে, নেবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেন। আসলে এই কাজটাই আমাদের কোনো যুগেই কোনো সমাজের সকল মানুষ, সকল সন্তান হাফেজে কোরআন হয়নি এবং আলেমে দ্বীন হয়নি, তারা ইসলামিক স্কলার হয়নি। এমনকি সাহাবায়ে কেরামের মধ্যে সবাই হাফেজ ছিলেন না, সবাই আলেম ছিলেন না, অল্প সংখ্যক উলামায়ে কেরাম ছিলেন, অল্প সংখ্যক মুফতিয়ানে কেরাম ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশাতেও তিনি অনেককে তাদের শরণাপন্ন হতে বলেছেন। তারপরের যুগ যদি আমরা বিশ্লেষণ করি, কোনো যুগেই মুসলমানের সকল সন্তান ব্যাপকভাবে হাফেজ কিংবা আলেম হয় নাই, এখনো হবে না। এই চেষ্টাটাও বৃথা, কোনো প্রয়োজন নাই। এই সমাজে সবাই থাকবে, হাফেজে কোরআন থাকবে, আলেমে দ্বীন থাকবে, একেবারে বিশেষ স্কলার থাকবে, সেই সাথে এই সমাজে চিকিৎসক থাকবে, প্রকৌশলী থাকবে, থাকবে না? থাকতে হবে তো। বড় বড় ব্যবসায়ী থাকবে, থাকতে হবে না? লয়ার থাকবে, থাকতেই হবে। কিন্তু একটা পরিমাণ মতো প্রতিটা সমাজে হাফেজে কোরআনের দরকার, বিজ্ঞ উলামায়ে কেরাম দরকার, অবশ্যই সেটা থাকতে হবে। তবে যতটা মুসলমান থাকবে তার প্রত্যেকটা সন্তানকে মুসলমান তো বানাতে হবে, মুসলমান তো বানাতে হবে। সেই কাজটাই খোদ্দামুল কোরআনের। আলহামদুলিল্লাহ এই দেশে অনেকেই কাজ করে যাচ্ছেন, অনেকেই কাজ করে যাচ্ছেন, সেই সাথে খোদ্দামুল কোরআনও করছেন। প্রত্যেকটা অর্গানাইজেশনের, প্রত্যেকটা এই যে সংগঠনের এবং এই ধরনের প্রত্যেকটা প্রতিষ্ঠানের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে এবং থাকবেই। তবে প্রত্যেকের দৃষ্টিতে সেটা হয়তো অনন্য হবে। আমরা আসলে দেখে যাচ্ছি, আমাদের চোখে যেটা ধরা পড়ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদ্দামুল কোরআনের এই প্রোগ্রাম অনন্য, অনন্য, অনেক ক্ষেত্রে অসাধারণ, অসাধারণ, অনন্য। ঠিক তেমনই ভাবে বর্তমানে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটাও অত্যন্ত সুন্দর, অত্যন্ত কার্যকারী একটা পদক্ষেপ। আমি আশাবাদী যে আপনারা যদি একটু হিম্মত করেন, একটু হিম্মত করেন, তাহলে ইনশাআল্লাহ খুব অল্প সময় প্রত্যেকটা মক্তব স্বনির্ভর হয়ে যাবে।
যেহেতু এখান থেকে উপার্জন এবং ব্যবসা, বিজনেস উদ্দেশ্য না, যিনি প্রতিষ্ঠা করেছেন, যিনি বর্তমান হাল ধরেছেন, তার উদ্দেশ্য নিজে অনেক বেশি স্বাবলম্বী হওয়া না, তাহলে আর কোনোই চিন্তা নাই, আর কোনোই চিন্তা নাই। আমি আমার এই প্রতিষ্ঠানকেও এভাবেই ঢেলে সাজানোর চেষ্টা করতেছি। এবার বেশ কিছু নতুন প্রোগ্রাম নিয়েছি, সেটার মধ্যে এইগুলো আছে যে আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠান এভাবেই গড়ে তোলা দরকার। তার মানে কি? তার মানে আমরা বড় বড় ধনী ব্যক্তিদেরকে এভাবেই ছেড়ে রাখবো? আমাদের দেশে অনেক ধনী মানুষ, তারা আসলেই মিসকিন, আরবরা এদেরকে বলে মিসকিন, আসলেই অসহায়, সত্যিই অসহায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পদ দিয়েছে, কিন্তু সম্পদের ব্যবহার কোথায় অনেকে জানেই না, অনেকেই জানেই না। আলহামদুলিল্লাহ এই সারিতে অনেকেই বসা আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যতটুকু বুঝ দান করেছেন, এতটুকু বুঝ যদি আমাদের দেশের আরো অন্তত একশো জন মানুষকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা দিতেন, এরকম ধনী মানুষের অভাব আছে আমাদের দেশে? অভাব আছে? যারা এই বাংলাদেশে পঞ্চাশ হাজার মক্তব পরিচালনার জন্যে যে কয় টাকা প্রয়োজন, সারা পৃথিবীতে নজির নাই। এই যে আপনারা যে এই মক্তব পরিচালনা করেন, এত অল্প খরচে, এত অল্প চাহিদায় এই মক্তব পরিচালিত হচ্ছে, এইটা আসলে অনেক সমাজে উপস্থাপন করলে তারা বিশ্বাসও করবে না। অনেক দেশে করলে এটা কোনোভাবেই বিশ্বাস করবে না, অসম্ভব জিনিস। তারা মনে করবে এটা কিভাবে সম্ভব। বাংলাদেশে এরকম মানুষ অনেক আছে, অনেক আছে যারা একাই এরকম পঞ্চাশ হাজার মক্তব পরিচালনা করতে পারে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সেই বুঝ দান করেন নাই যে এই সম্পদ নিয়ে কি করবে। কিছুদিন আগে আমাদের এই এলাকার এক ভদ্রলোক ইন্তেকাল করেছেন, অনেক সম্পদের মালিক ছিলেন, কিন্তু আজীব ব্যাপার, তার একটা ছেলে একটা মেয়ে। তার মেয়েটা থাকে লন্ডনে, ছেলেটা দেশে থাকে। সে অনেক কষ্ট করে খুব সাধারণ চলাফেরা করত, কিন্তু কোটি কোটি টাকা জমা করেছে, বিভিন্ন জায়গায় বাড়ি করেছে, ঢাকাতে একাধিক বাড়ি আছে এবং ঢাকা শহরে বিভিন্ন জায়গায় মার্কেট করেছে। কিন্তু আফসোসের বিষয় হলো তার ছেলে, তার তার বিবি জানেও না যে এই মার্কেটের মালিক কারা। এই অবস্থায় হঠাৎ একদিন দুনিয়া থেকে চলে গেলেন, এই মাত্র কয়েকদিন আগে। চলে যাওয়ার পরে অনেক জায়গা থেকে সংবাদ আসছে যে এইগুলো ওনার সম্পদ, এরা জানেও না। একটা বাড়ির খবর পাওয়া গেল যে এই বাড়িতে উনি ওনার ছেলেকে অনেকবার বলছে যে বাবা এইটা আমাদের বাড়ি, মাঝে মাঝে গিয়ে তুমি ভাড়া উঠাবা। সে রাজি হয়নি, বলে না আমি পারবো না, আমার সময় নেই। একটাই ছেলে সন্তান, সে রাজি হয়নি, বলে না আমার সময় নেই, আমি ওখানে যাইতে পারবো না। সেই ভাড়াটাও উঠাতে যায় নাই, ওই বাড়িতে কোনোদিন প্রবেশও করে নাই, তার বিবিও না, তার ছেলেও না। এই অবস্থায় উনি ইন্তেকাল করছেন। বলেন কি লাভ হলো? মানুষের বোঝা উচিত যে এই পৃথিবীতে আমার জন্ম কেন হয়েছে, কয়দিন আমি থাকবো, আমার উপার্জনের মাধ্যম কি। একজন মুসলমান উপার্জনহীন থাকবে না, সে ওই শিয়ালের মতো হবে না, সে বাঘের মতো হবে। সে উপার্জন করবে, উপার্জন করে নিজেরটা নিজে চালাবে, অন্যকে চালাবে। সাহাবায়ে কেরাম এমন ছিলেন। মক্কা থেকে যারা মদিনাতে হিজরত করে আসছিলেন সবাই ব্যবসায়ী ছিলেন এবং সিংহভাগ তারা পরবর্তীতে অনেক ধনী হয়েছেন। যে কোনো ডাকে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে গেছেন, তাই না? তো যাই হোক, যে কথাটা আমি বলতেছিলাম, এখানে ধনী ব্যক্তিদের অবশ্যই আগায় আসা উচিত। একটা কথা অন্তত আমি বলি যে হাক্কানি, ও, যেটা বলতেছিলাম যে দিনদার ধনাঢ্য ব্যক্তিরা যারা আল্লাহর রাস্তায় দান করে, দান সদাকা করে, এদের মধ্যেও আল্লাহর ওয়াস্তে তাদেরকে বোঝানো উচিত এবং তাদের বোঝা উচিত যে আমি যে দান করি দিনী রাস্তায়, কেবলমাত্র যাকাতের অর্থটা কোনো রকম কষ্ট মষ্ট করে দিয়ে তাতেই মনে করি আমি তো বিরাট কাজ করে যাচ্ছি, আমি এতগুলো দিনী প্রতিষ্ঠান চালাচ্ছি আমার এই দান ও সদকার অর্থে। যাকাত দিয়েই অনেকেই মনে করে যে আমি তো অনেক কাজ করতেছি, দিনী কাজ। আপনি ইসলামের ইতিহাস পড়ুন, সাহাবায়ে কেরামের জীবনী পড়ুন, পরবর্তীদের জীবনী পড়ুন, মানুষ এমন ছিলেন না। ধনীরা যাকাত দিত। যাকাত মানে কি? ওয়াজিবুল আদা, এটা আদায় করতেই হবে। এটা এমন জিনিস যেটা পাই পাই করে আদায় না করলে আপনার অর্থ অপবিত্র থাকবে, নাপাক থাকবে, আপনি নিজেও খাইতে পারবেন না। এটা এত জরুরি জিনিস, ওটা তো বের করেই ফেলতে হবে, এটা খাদ, মালের খাত, এইটা দিয়েই অনেকেই মনে করে যে আমি অনেক বড় দাতা হয়ে গিয়েছি। আমার উপার্জিত হালাল টাকা থেকে সেখান থেকে খরচ করতে হবে। আর যাকাত এটা তো গরিবের একটা শ্রেণী আছে, কতগুলো শ্রেণী আছে, এই শ্রেণীর মধ্যে বিতরণ করে দিতে হবে, এটা জরুরি। সেই জন্য আমাদের আরো বেশি উদার হতে হবে। এই যে যারা আমাদের সারিতেও বসা আছেন, তাদের দরকার, তাদেরও বন্ধু বান্ধব আছে, তাদেরও তাদেরও সমাজ আছে, সেই সমাজের মানুষকে